আমাদের এখানে যে সুযোগ সুবিধা, ট্রেনিং সুযোগ সুবিধা আছে, আমি মনে করি এইজ ভিত্তিক ফুটবল, ন্যাশনাল এইজ ভিত্তিক ফুটবলে পর্যাপ্ত সুবিধা আছে। যে ধরনের ট্রেনিং ফ্যাসিলিটিস প্রয়োজন সবই এখানে আছে। এখানে তিনটা ফুল সাইজের মাঠ রয়েছে, একটা স্মল সাইজের মাঠ রয়েছে, জিমনেশিয়াম সুবিধা রয়েছে এবং সাঁতারের ব্যবস্থা রয়েছে। আমি মনে করি এবং ভালো মানে আন্তর্জাতিক মানের একটা ডরমেটরি আছে, যা আপনারা দেখতে পেয়েছেন। আমি মনে করি এজ ভিত্তিক দলের জন্য এনাফ এটা।
প্রথমে হলো শামসুল হুদা ফুটবল একাডেমির চেয়ারম্যান সাহেব জনাব নাসের শাহরিয়ার জাইদি সাহেবকে ধন্যবাদ জানাই যে এরকম একটা সুযোগ করে দেওয়া, কারণ আমাদের সব ক্যাম্পগুলোই হলো সবসময় ন্যাশনাল টিমে ঢাকায় হয়। ঢাকায় বিভিন্ন প্রতিবন্ধকতা, আমাদের ট্রান্সপোর্টেশন, মাঠ বিভিন্ন ধরনেরই থাকে। তো এখানে আমরা হলো নিরিবিলি ট্রেনিং করতে পারবো, মানে ফোকাসটা হলো আপনার পুরোপুরি ট্রেনিংই করা যাবে। তো আমি মনে করি যে এটা হলো খেলোয়াড়দের খুব উপকৃত হবে এবং আমাদের সামনে যে আন্ডার-19 টুর্নামেন্ট আছে এর প্রস্তুতিটা আমাদেরকে অনেক সহায়ক হবে।
আজকের যে ক্যাম্পটি এখানে উদ্বোধন হতে যাচ্ছে, এটা কিন্তু যদি আমরা বলি যে অগ্রাধিকার ভিত্তিতে, যদি বলি আরও সুযোগ সুবিধার ভিত্তিতে, সেটা কিন্তু আমাদের ঢাকায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। কিন্তু সবকিছু ছাপিয়ে সকল ধরনের হয়তো তার চেষ্টাও করেছিল, সেগুলোকে বাদ দিয়ে আজকে আমাদের এই যশোরের শামসুল হুদা একাডেমিতে সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা আমাদের জন্য, আমাদের যশোরবাসীর জন্য একটা অনন্য গৌরবের একটা স্থান বয়ে এনেছে। আমরা শামসুল হুদা একাডেমিকে ধন্যবাদ জানাই এবং এইখানে যারা আয়োজন করেছেন বা এটার পিছনে যারা কাজ করেছেন, বিশেষ করে আমাদের এই সংগঠনের, এই প্রতিষ্ঠানের এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জাহিদি সাহেবকে আমরা অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমরা যদি চিন্তা করি এরকম যে তিনি বাংলাদেশকে যশোরের মাটিতে নিয়ে এসেছেন, আবার ঠিক একই রকমভাবে যশোরের মাটিতে ফসল উৎপাদন করে তৈরি করে সেটাকে জাতীয় পর্যায়ে ছড়িয়ে দিচ্ছেন। এই যে উভয়মুখী চিন্তা, একটা পারস্পরিক পরিচিতি বোধ তৈরি করা এবং সেটাকে ছড়িয়ে দেয়া, এটা কিন্তু বাংলাদেশের আর অন্য কোনো জেলার মধ্যে সেটা কিন্তু নাই, সেটা একমাত্র আমাদের যশোরে আছে। সেটার জন্য অনেক উচ্চ মনের যে চিন্তা এবং খেলার প্রতি ভালোবাসা এবং মানুষের প্রতি ভালোবাসা, এই জায়গাটা থাকতে হয়, যেটা আমরা তাদের মধ্যে দেখেছি।
একটা ওয়েদারে এই জায়গায় এসে দাঁড়িয়ে যেটা জানলাম সেটা সত্যি খুবই অভূতপূর্ব। আমি ভাবতে পারছি না যে এটা ফুটবল একাডেমির জন্য এত বিশাল একটা স্পেস বরাদ্দ থাকতে পারে। আমি বলছিলাম যে এটা তো আসলে আরও যে বড় বড় খেলা, আমরা দেখি গলফ ক্লাবও আছে বাংলাদেশের যাদের এতটুকু জায়গা নেই। তো আমি ব্যক্তিগতভাবে ফুটবল অত্যন্ত পছন্দ করি। আমি মনে করি আমাদের দেশের জন্য ফুটবল একটা খুব ভালো খেলা। এক হচ্ছে এটার জন্য খুব বেশি ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হয় না, ক্রিকেটের মতো এত অর্থ ব্যয় করতে হয় না, যে কোনো জায়গায় খেলা যায় এবং গ্রামে গঞ্জে, এবং সেটা অল্প সময়ের খেলা।
আমি ক্রিকেটকে অপছন্দ করি একটু এই কারণে যে এটা দীর্ঘ সময় ধরে খেলতে হয়। তো ফুটবল আরও একটা কারণে ভালো লাগে, ফুটবলের যে টিম ওয়ার্ক, মানে টিম ওয়ার্কটা এত চমৎকারভাবে ভিজিবল, সব খেলাই আসলে টিম ওয়ার্ক, সব কাজেই আসলে টিম ওয়ার্ক, কিন্তু ফুটবলের যে টিম ওয়ার্ক সেটা প্রত্যেকটা সদস্যের রোল আমরা একেবারে চোখের সামনে খুব সহজেই দেখতে পাই। এবং আমি একজন পুলিশ সদস্য হিসেবে, পুলিশ অফিসার হিসেবে সবসময় ফুটবল খেলোয়াড়দের কথা মনে করি। আমরাও এরকম ক্রাইসিস মুহূর্ত কিন্তু পার করি, যখন একটা মানে গোল একটা তৈরি করা হয় সেটা কি জালে জড়াবে কিনা, এই মোমেন্টগুলি কিন্তু আমরাও সবসময় পার করি। এবং সামান্য ভুলের কারণেও আমরা পুলিশ অফিসাররা খুব বিপদে পড়ি। এ কারণে আমরা আপনাদেরকে খুব ফিল করি। আমরা মনে করি যে আসলে এই কয়েক সেকেন্ডের মধ্যে একটা সিদ্ধান্ত নেওয়া, কয়েক সেকেন্ড না আসলে ন্যানো সেকেন্ডের মধ্যে সিদ্ধান্তগুলো নিতে হয়। এ কারণে আসলে খুব ভালো লাগাটা আমি বললাম আমার ব্যক্তিগত ভালো লাগার কথা।